আমার আফসোস হয় আওয়ামী লীগের লোকজনের জন্য, আগামী দিনে তারা বাংলাদেশের মানুষকে কোন মুখে কথা বলবে, কোন মুখে মুখ দেখাবে? এই শেখ হাসিনার কথা আবার এসে বলবেন, যারা নিজের লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে শুধুমাত্র নিজের পরিবার পরিজনের লোকজনদেরকে নিয়ে, নিজের একটা ছেলে বিদেশে আগেই সেটেল করেছে, মেয়ে একটা ছিল তাকেও ইন্ডিয়ায় আগেই সেটেল করে দিয়েছে, তারপরে যা আত্মীয় স্বজন যা ছিল সবাইকে আগেই পাচার করেছে। সর্বশেষ একটা বোন ছিল, সেই বোনটাকে সঙ্গে নিয়ে 16টা লাগেজ ভর্তি করে যা কিছু জমাইছে সব জমিয়ে হেলিকপ্টারে করে সেই জায়গায় যারা তার পরম বন্ধু সেই নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় নিলেন। বাংলাদেশকে তিনি কলঙ্কিত করলেন, বাংলাদেশের মানুষকে তিনি লজ্জিত করলেন। যদি সৎ সাহস থাকতো, যদি নেতা কর্মীদের জন্য তার এতটুকু কমিটমেন্ট থাকতো, ভালোবাসার মায়া থাকতো, তাহলে গোটা দেশের আওয়ামী লীগকে এভাবে অরক্ষিত রেখে তিনি এভাবে পালিয়ে যেতে পারতেন না। আর পালাবেনই যদি, তাহলে সময় থাকতে ক্ষমতা হস্তান্তর করলেন না কেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলেছিলাম শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনা জানত 15ই আগস্ট তার বাবা মাকে হত্যা করার জন্য আওয়ামী লীগ দায়ী। তিনি 50 বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে সেই নাটক সাজিয়েছিলেন যাতে আওয়ামী লীগ আর বাংলাদেশে কোনোদিন রাজনীতি করতে না পারে। আমার আফসোস হয় আওয়ামী লীগের লোকজনের জন্য, আগামী দিনে তারা বাংলাদেশের মানুষকে কোন মুখে কথা বলবে, কোন মুখে মুখ দেখাবে? এই শেখ হাসিনার কথা আবার এসে বলবেন, যারা নিজের লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে শুধুমাত্র নিজের পরিবার পরিজনের লোকজনদেরকে নিয়ে, নিজের একটা ছেলে বিদেশে আগেই সেটেল করেছে, মেয়ে একটা ছিল তাকেও ইন্ডিয়ায় আগেই সেটেল করে দিয়েছে, তারপরে যা আত্মীয় স্বজন যা ছিল সবাইকে আগেই পাচার করেছে। সর্বশেষ একটা বোন ছিল, সেই বোনটাকে সঙ্গে নিয়ে 16টা লাগেজ ভর্তি করে যা কিছু জমাইছে সব জমিয়ে হেলিকপ্টারে করে সেই জায়গায় যারা তার পরম বন্ধু সেই নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় নিলেন। বাংলাদেশকে তিনি কলঙ্কিত করলেন, বাংলাদেশের মানুষকে তিনি লজ্জিত করলেন। যদি সৎ সাহস থাকতো, যদি নেতা কর্মীদের জন্য তার এতটুকু কমিটমেন্ট থাকতো, ভালোবাসার মায়া থাকতো, তাহলে গোটা দেশের আওয়ামী লীগকে এভাবে অরক্ষিত রেখে তিনি এভাবে পালিয়ে যেতে পারতেন না। আর পালাবেনই যদি, আর পালাবেনই যদি, তাহলে সময় থাকতে ক্ষমতা হস্তান্তর করলেন না কেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলেছিলাম শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনা জানত 15ই আগস্ট তার বাবা মাকে হত্যা করার জন্য আওয়ামী লীগ দায়ী। তিনি 50 বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে সেই নাটক সাজিয়েছিলেন যাতে আওয়ামী লীগ আর বাংলাদেশে কোনোদিন রাজনীতি করতে না পারে।